Welcome to Kid's Point.
এক গ্রামে বাস করত এক সাদাসিধে কৃষক, নাম তার গোপাল। তার একমাত্র সহচর ছিল একটি বড়সড় গরু, নাম গাঙ্গু। গাঙ্গু ছিল খুবই বুদ্ধিমান আর আদরের। সে গোপালের সঙ্গে মাঠে যেত ঠিক যেন নিজের ছায়া। একদিন গোপাল খুব অসুস্থ হয়ে পড়ল, মাঠে যেতে পারল না। কিন্তু আশ্চর্য, গাঙ্গু একাই চলে গেল মাঠে। নিজের জায়গায় দাঁড়িয়ে ঘাস খেয়ে সন্ধ্যায় ঠিক ফিরে এলো। সবাই অবাক হয়ে বলল, এ তো শুধু গরু না, এ তো আসল বন্ধু। গাঙ্গু কখনো মালিককে ফেলে রাখত না, আর গোপালও গাঙ্গুকে কখনো বকত না। ওদের মধ্যে ছিল গভীর ভালোবাসা আর বোঝাপড়া। এইভাবে দিন কাটত ভালোবাসা আর বন্ধুত্বে। প্রাণীদের সাথে ভালো ব্যবহার করলে তারাও আমাদের প্রকৃত বন্ধু হয়ে ওঠে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।